দর্শক, আমরা একটি গরু দেখতে এসেছি। গরুটা চার দাঁত। এই গরুটা ডাউনার কাউ সিনড্রোম, অর্থাৎ বিভিন্ন খনিজ ভিটামিন calcium short করলে এই গরুটা উঠতে পারে না। এই গরুটা বারবার উঠার চেষ্টা করছে, কিন্তু পেছনের পায়ে বল পাচ্ছে না। পাশাপাশি তাপমাত্রা কিন্তু স্বাভাবিক 101। তো এক্ষেত্রে এই গরুটা কিন্তু খাওয়া দাওয়া, জাবর কাটা এবং পায়খানা কিন্তু ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন সবই ভালো আছে, সতর্কও আছে। কিন্তু গরুটা calcium short করার কারণে এই গরুটা কিন্তু উঠতে পারছে না। আমরা আশা করি যে উঠবে। এরকম downer cow syndrome অর্থাৎ ক্যালসিয়াম এবং অন্যান্য যে খনিজ ভিটামিন সহ অন্যান্য ভিটামিনের অভাবে যে রোগটি হয়, কিন্তু দুঃখের বিষয় যে খামারির বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটি খাদ্যের বস্তা আছে, অর্থাৎ খড়, ধানের খড়ের বিচুলি, যেটার কোনো পুষ্টিই নেই। আপনারা সচেতন হবেন, এই ধরনের শুধু খড় খাওয়ানো গরুর আসলেই উচিত না। শুধু খড়ে কোনো পুষ্টিগুণ নেই, শুধু কিছুমাত্র ফাইবার আছে। তা ফাইবার যৎসামান্য ফাইবার, হ্যাঁ, কিন্তু মানুষ আমাদের গ্রাম অঞ্চলে যারা গরু পালন করে খামারিরা কিন্তু শুধু এই ধানের খড় অর্থাৎ বিচুলির উপরে নির্ভর করে এবং তারা মনে করে যে এটা যত বিচুলি খাওয়ানো হবে তত পুষ্টি। আসলেই এই ধানের খড়ে তেমন কোনো পুষ্টি নেই। আরেকটি কুসংস্কার কিন্তু আমাদের এলাকায় প্রচলিত আছে, অর্থাৎ আমাদের এলাকায় মানুষ কিন্তু এই গরুকে এ ধরনের পড়ে গেলে তারা কাঁচা চাউল খায় অথবা ভাত খায়। আসলে আপনারা এ ধরনের এই অপসংস্কৃতি বা অপকুসংস্কার এটা করবেন না। কখনো গরুকে চাউল বা খুদ ভাত খাওয়ানো যাবে না, এমনকি সুস্থ অবস্থায়ও খাওয়ানো যাবে না। এটা তো অসুস্থ, কিন্তু সুস্থ অবস্থায়ও কিন্তু কোনো গরুকে আপনারা চাউল বা খুদ ভাত খাওয়াবেন না। এটা নিষিদ্ধ গরুর জন্য, কারণ গরুর হজম করার জন্য যে এনজাইমগুলো বা যে সিস্টেমটা দরকার সেই সিস্টেমগুলো কিন্তু গরুর নেই ভাত এবং খুদ হজম করার মতো। তারপরেও দেখেন এই গরুটার যে সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে আমরা কিন্তু বুঝতেই পারছি যে এই শুকনো বিচুলি বা খড়, ধানের খড় খাওয়ানোর কারণে, অতিরিক্ত খাওয়ানোর কারণে এবং অন্য অন্য পুষ্টিকর উপাদান বা সুষম দানাদার খাদ্য না খাওয়ার কারণে, না খাওয়ানোর কারণে এবং পর্যাপ্ত কাঁচা ঘাস না খাওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা এখন calcium short. আপাতত আমরা তাকে বিভিন্ন রকম ক্যালসিয়াম কিন্তু এখনও দেয়া হয়নি, এরপরে হয়তো দেয়া হবে। আপনারা দিতে পারেন যে বিভিন্ন এডি ভিটামিন দিতে পারেন, তারপরে হিমোভেট যেটা রক্ত তৈরি রক্তের জন্য কাজে লাগে এটা দিতে পারেন। পাশাপাশি ভিটামিন, অন্য অন্য খনিজ ভিটামিন, জিঙ্ক, কোবাল্ট, ম্যাঙ্গানিজ এগুলোও কিন্তু দিতে পারেন এবং ক্যালসিয়াম দিতে পারেন এবং শিরায় কিন্তু ইনজেকশন দিতে পারেন। আমাদের খামারি ভাই কিন্তু এখন একটু সচেতন হয়েছে, তিনি এসেছেন এক বস্তা কিছু ঘাস নিয়ে গরুকে খাওয়ানোর জন্য। এ ধরনের খামারি ভাইরা যদি সবসময় সচেতন থাকে যে ঘাস খাওয়ানোর জন্য, তাহলে কিন্তু আমাদের গরুগুলো এই দুর্দশা হয় না। আমরা এরপরে তার শিরায় এখন যে ওষুধগুলো দেওয়া হয়েছে, ক্যালসিয়াম, ভিটামিন সহ অন্য অন্য, এগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা চেষ্টা করব যে আপনাদেরকে দেখানোর জন্য যে শিরায় ক্যালসিয়াম ইনজেকশন দিয়ে এবং অন্যান্য ভিটামিনের সমন্বয়, সেটা আমরা পরে চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, তো আপনাদের সেটাও দেখাবো আমরা। আপাতত এই পর্যন্তই, পরে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।